আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো নারকেলে পুরে ভরা সুজি দিয়ে নরম তুলতুলে পুলি পিঠা। আর এই পিঠা একবার মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই মজাদার। আর একবার হলো বাসায় কিন্তু ট্রাই করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি 1 কাপ নারকেল কুড়া অ্যাড করব এবং 1 কাপ আমি চিনিও অ্যাড করে নিচ্ছি এবং 2টা এলাচও অ্যাড করে নিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে একটি পুর তৈরি করে নিব। তো এই পুরটা আমি পোড়া পোড়া করব না, আমি এইভাবে চুলার থেকে নামিয়ে নিচ্ছি। তো এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি 1 কাপ পানি অ্যাড করে নিব এবং হাফ কাপ আমি সুজিও অ্যাড করে নিচ্ছি এবং এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। এইবার ভালো করে নেড়ে চেড়ে একটি ডো তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু তৈরি হতে বেশি সময় লাগবে না, যেহেতু সুজিতে কিন্তু পানিটা টেনে নেয়। আর এভাবে নেড়ে চেড়ে নেওয়ার কারণে দেখেন এরকম একটি ডো হয়েছে। আর এবার আমি চুলার থেকে নামিয়ে নিব। আর ডোটা দেখেন কতটা পারফেক্ট হয়েছে, আমি একটু হাতে তুলে দেখালাম। তো এদিকে একটি আমি এরকম সার্ভিং প্লেট নিয়েছি, এর মধ্যে আমি তুলে নিয়ে হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিব। ভালোভাবে মধ্যে নেওয়ার পরে এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে আমি পিঠার শেপ দিয়ে দিব। তো এদিকে আমি এইভাবে লেচি কেটে এবার আমি বেলুন দিয়ে বেলে নিব এমন মোটা করে। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন মোটা হবে এই রুটিটা, যে এরকম করে কিন্তু আমি বেলে নিয়েছি। এবার যে পুরটা রেডি করেছিলাম নারকেলের, সেই পুরটা দিয়ে আমি এইবার দুপাশ ধরে এইভাবে ছিল করে নিচ্ছি। ভালোভাবে কিন্তু মুখটা এভাবে বন্ধ করে দিতে হবে। আর যে একটু উঁচু নিচু আছে এটা আমি এভাবে সমান করে দিচ্ছি। আর এখানে আমি পেনের যে ক্যাপ আছে এটা দিয়ে আমি এভাবে ডিজাইন করে নিলাম। আর চামচের সাহায্যে আমি এইভাবে ডিজাইন করে নিলাম। তো দেখলেন তো কত মজাদার একটি পিঠা তৈরি হয়ে গেল। তো আমি এইভাবে সব পিঠাগুলো তৈরি করে নিয়ে এসেছি। তো এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে রান্নার যে রেগুলার তেল এটা অ্যাড করে নিব। আর তেলটা যখন মিডিয়াম গরম হবে ঠিক এই পর্যায়ে এই পিঠাগুলা আমি এক এক করে দিয়ে দিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার এই পিঠাগুলো এই পাশ হয়ে গেছে, এবার আমি এই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর দেখলেন তো কত সহজে এরকম পিঠা তৈরি করা যায়। শীতের মৌসুমে আপনারা এরকম পুলি পিঠা তৈরি করুন নারকেলের পুরে ভরা। আর এবার এই পিঠাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে উঠিয়ে নিলাম একটি স্ট্যান্ডারের সাহায্যে। এবার আপনাদের দেখাচ্ছি, দেখেন কত লবণীয় হয়েছে এই পিঠাগুলা। তো এদিকে একটি আমি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি 1 কাপ সুজি অ্যাড করে নিব এবং 1 কাপ পানিও অ্যাড করে নিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে একটি শিরা তৈরি করে নিব। আর এই যে চিনি শিরা, এটা কিন্তু বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না। যখন একটু চিটচিটে মতো হবে তখন আমি চুলাটা অফ করে দিব। আর কেমন হবে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আঙুলের সাহায্যে তুলে, আমি বেশি ঘনও করব না। তো এটা চুলার থেকে নামিয়ে গরম গরম আমি এই পিঠার উপরে আমি এইভাবে সেট করে দিব। আর এইভাবে যদি পিঠা তৈরি করেন তাহলে কিন্তু বারবার করে কিন্তু এরকম সুজির পুলি পিঠা খেতে মন চাইবে। তো একটি পিঠা আপনাদের আমি চামচের সাহায্যে ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে আর এতটাই রসালো যা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাবে। আর একটি পিঠা আপনাদের আমি তুলে দেখালাম এবং একটি পিঠা আপনাদের আমি ভেঙেও দেখাবো, দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকের আমার নারকেলে পুরে ভরা সুজির পুলি পিঠা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজ এ পর্যন্ত, সবার জন্য দোয়া রইল। তৌফি আমানিল্লাহ।